আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। এই পনেরোশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজ এক কেজি পরিমাণ, একটি সিলিকনের মোল্ড। যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক ন্যাচারাল নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, পাপায়া সোপ, কজিক সোপ তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন, যারা ছোটোখাটো বাজেট নিয়ে ছোটোখাটো বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক হচ্ছে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের কম্বো প্যাকটি। এর সাথে বিশ মিলি পরিমাণ কালার থাকছে, বিশ মিলি পরিমাণ পারফিউম থাকছে, বিশ মিলি পরিমাণ ফ্লেভার থাকছে এবং বিশ মিলি পরিমাণ এখানে পারফিউম থাকছে। বাজেট ফ্রেন্ডলি এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো যারা হচ্ছে ঘরে বসে অর্গানিক সাবান তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন যে কি নিয়ে ব্যবসা করা যায়, তো আমাদের থেকে প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের কম্বো প্যাকটি নিয়ে আপনারা তৈরি করে ব্যবসা শুরু করতে পারবেন। একদম এই পনেরোশো টাকার কম্বো প্যাকটি দিয়ে আপনারা আজকে ব্যবসা শুরু করে দিতে পারেন। একদম বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক মাত্র পনেরোশো টাকায় নিয়ে এসেছি। এই প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকটি হচ্ছে একটি উদ্যোক্তা প্যাকেজ, যারা স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন সরাসরি। তো স্টক সীমিত, যারা অর্ডার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।